হ্যালো বন্ধুরা, uma daily life আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর এসেছি একটা ভ্লগ নিয়ে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে গুরু পূর্ণিমা, সবাই জানেন গুরু পূর্ণিমার ব্রত আমরা পালন করি। তো আজ এখন সন্ধ্যাবেলা, সকালে হয়েছিল রুটি আর ঘুগনি অল্প করে করেছিলাম, আর এবলা আবার হচ্ছে কচুরি। তো ছোলার ডাল নিয়ে এসে আমি হালকা একটুখানি ভিজিয়ে দিয়েছি, আর এদিকে ময়দাগুলো মাখিয়ে নিচ্ছি। তো ময়দাটা হালকা করে ময়ন দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর ওদিকে ছোলার ডালটা প্রেসারে দিয়ে দিয়েছি। প্রেসারে সেদ্ধ করে নেব, নিয়ে তারপর একটুখানি বেটে নেব। কতটা কি সেদ্ধ হয় দেখি, তারপর বেটে নেব। তো চলুন, ময়দাটা মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা করে চাপা দিয়ে রাখি কিছুক্ষণের জন্য। ততক্ষণ আমি ছোলার ডালটা দেখি সেদ্ধ হয়েছে নাকি। তো ছোলার ডাল সেদ্ধ হয়নি, মানে ভিজিয়ে রাখতে ভুলে গেছি। তো সঙ্গে সঙ্গে সিটি মেরে কি আর সেদ্ধ হয়? তো দেখুন, দুবার তিনবার ধরে সিটি মেরে নামিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি হালকা শিলেতে ঘষে নিচ্ছি। শিলেতে ঘষে নিলে মিহি হয়ে যাবে। তারপর ওতে পুর দিয়ে তো কী করি না করি দেখুন। তো ছোলার ডালটা মানে বেটে নিচ্ছি শিলেতে। তো ছোলার ডাল আমার বাটা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে হালকা করে চাট মশলা দিয়ে দিয়েছি, আর একটু ভাজা মশলা ছিল গুঁড়ো, সব রকম মশলা দিয়ে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, তো ওই ডালটার মধ্যে একটু দিয়ে দেবো। তো চলুন দিয়ে মাখিয়ে নিই ডালটা একসাথে, পাইল করে নিই মশলা আর ডাল। তো অনেক দিন পর ভ্লগ ভিডিও নিয়ে এসেছি। ভ্লগ ভিডিও করার মানে করার মতো পজিশান নেই বা সময়ও নেই। একলা একলা ভিডিও যারা করে তারা তো জানেন, অবশ্যই জানেন যে একলা ভিডিও করার কি সমস্যা। তারপর ওই দোকান আছে, বাড়ির কাজ আছে, তো ওই করে হয়ে ওঠেনি। তো আজকে হঠাৎই ইচ্ছা গেলে তো একটা ভিডিও বানাই, তো ওই জন্য তো কচুরি করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন। আর এদিকে দেখুন, আমি ময়দাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো বার করে আবার একটুখানি ময়দাটাকে থেসে নিয়েছি, নিয়ে গুচি কেটে নিচ্ছি। তো গুচি কাটা আমার হয়ে গেছে। আমি এবার ওই একটা একটা করে গুছিয়ে নিয়ে ওর ভেতরে পুরটা ভরে দেবো। তো দেখুন, এইভাবে পুরটা ভরে আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে নিতে হবে, নাহলে আবার বেলতে গিয়ে বেল মানে বেরিয়ে যাবে পুরটা ভেতর থেকে, তো ভাজা ভাজার সময় অসুবিধে হবে। তো দেখুন, একটা একটা করে আমি প্রত্যেকটা পুর ভরে নেব।
আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, মানে সকালের দিকে একটু রোদ্দুর বেরিয়েছিল, আর দুপুরের পর থেকে এত বৃষ্টি হচ্ছে, দুপুরে তো একদম মুষলধারা বৃষ্টি হয়েছে, আর এখনও বৃষ্টি পড়ছে হালকা, ওই ঝিরঝির মতো পড়ছে। তো চলুন একটা একটা করে পুর ভরে নিয়েছি। তো আমি কড়াটা গরম করে নিয়েছি, নিয়ে তেল দিয়ে দেবো। আর বৃষ্টির দিনে এসব জিনিস খেতে ভালোই লাগে গরম গরম ভেজে। তো আজকে তো ভাত খেতে নেই, যারা গুড়ি গুরু পূর্ণিমা করেন তারা অবশ্যই জানেন। তো আজকে সারাদিন ভাত খাইনি, ভাত খেতে নেই। আর এইসবই হচ্ছে। ওবেলা রুটি করেছিলাম বললুম, আর এবেলা হচ্ছে যে একটু হালকা করে কচুরি করছি। আর আপনাদের দাদাকে বলেছি বেলে দিতে, আমি মাখিয়ে রেডি করে দিয়েছি, বেলে দিচ্ছে। আর আমি এবার একটা একটা করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিই চলুন। তারপরে ঝিরি ঝিরি বর্ষাতে বসে বসে খাওয়া হবে গরম গরম কচুরি। তো ঘুগনি দু সকালে করেছিলুম দুপুরে, তো সেটাই একটু আছে, আর কিছু করব না। আর এই কচুরি, ফুলকো ফুলকো কচুরি আর হচ্ছে ঘুগনি। তো চলুন আমি একটা একটা করে সব কচুরিগুলো ভেজে নিই। দেখুন আমার কচুরি প্রায় ভাজা শেষের পথে। তো অল্প করেই অল্প করে বলতে ওই কটাই করেছি, দুজনে তো খাবো, ছেলেপুলে কেউ বাড়িতে নেই আর মাও বাড়িতে নেই, আমরা দুজনেই খাবো, তো ওই জন্য অল্প করে করেছি। আর দেখুন ফুলেওছে কচুরিগুলো ভালো, একদম গরম, হাতে গরম, হাত দেওয়া যায় না এত গরম। তো দেখুন ভেতরের পুরটা কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন আমার ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। আর দেখতে সুন্দর হয়েছে মানে খেতেও মোটামুটি ভালো হবে, আশা করছি ভালো হবে। তো চলুন, হ্যাঁ ভালোই হয়েছে খেতে, গরম গরম তো ভালোই লাগবে। তো চলুন আপনারাও বাড়িতে এইভাবে ভেজে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আমার পাশে থাকবেন। তো এইটুকুন, চলুন।